আজকে পবিত্র জুমার দিন এর এই জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য আমল করার একটি বিশেষ ফজিলতের দিন তে আমরা সকলেই চেষ্টা করব জুমার দিনে বেশি বেশি আমল করার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি নিম্নের দোয়া পাঠ করে 70 জন ফেরেশতা ক্রমাগত 1000 দিন সকালে ইহার সব লিখিবার জন্য কষ্ট দিয়ে থাকে অর্থাৎ আমি যেটা বুঝেছি এখানে বুঝানো হয়েছে যে এক হাজার দিন পর্যন্ত ফেরেস কষ্ট করে ওই ব্যক্তির জন্য সব লেখা হয় তাহলে দোয়াটি হচ্ছে জাজা আল্লাহ রয়েছে আর আপনি যদি জাজাল্লাহ পড়েন তাহলেও হয়ে যাবে আমি অন্য কিতাবে পড়েছি জাজাল্লহু এখানে আছে জাজা আল্লাহ জাজাল্লহু পড়লেও হবে আমি অন্য কিতাবে পড়েছি আপনারা সেইভাবেই পড়া চেষ্টা করবেন সহজ হবে জ্যাজাল ন হুয়ান সাই দিনা মোহেম ম্যাডাম বিমা হুয়া আলুহু بما هو اهله جسى الله عنا سيدنا محمدا صلى الله عليه وسلم بما هو اهله جزا الله عنا سيدنا محمدا صلى الله عليه وسلم بما هو اهله. ان هديت النبي كريم صلى الله عليه وسلم بولين আজান শুনিয়া যে ব্যক্তি নিম্নের দোয়া পরিবে কিয়ামত দিবসে তাহার শাফাত আমার জন্য ওয়াজিব হইবে সুবহানাল্লাহ এটাই যদি হয়ে থাকে তাহলে আমাদের জীবনের সবচেয়ে এটাই হচ্ছে সবচেয়ে কি বড় পাওয়া দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রাব্বি হাযিহিদ দাওয়াত آت محمدًا الوسيلة والفضيلة، وابعثه مقامًا محمودًا الذي وعدته. أبر اللهم رب هذه الدعوة التامة، والصلاة القائمة. اتي محمدا الوسيله والفضيله اتي محمدا الوسيله والفضيله وبعثه مقاما محمودا الذي وعدته صدق الله العظيم